এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
একটা পরিবারে হয়তো তিন চারজনও পায়। আজকেই এখান থেকে প্রায় ক্যাম্প থেকে বিশ হাজার মানুষকে সরকারি পরিষেবা তুলে দেওয়া হলো। লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো। আর একটা পরিকল্পনা আজকে আমি অ্যানাউন্স করছি। আমি জানি সংখ্যালঘু ছেলে মেয়েদের জন্য আমি কিন্তু একটা বড় টেক্সটাইল হাব তৈরি করেছি মেটিয়াবুরুজে। তারা দর্জির কাজ খুব ভালো করেন, পড়াশুনোতে ছেলে মেয়েরা উন্নত হচ্ছে, তারা ঘরের কাজ ভালো করেন, মেয়েরা জড়িবুটির কাজ করেন, জড়ি দিয়ে শাড়ি তৈরি করেন, অনেক কাজ করেন। আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা আছে, সবচেয়ে বেশি সেলফ হেল্প গ্রুপ বাংলায় আছে এবং তাদের জন্য আমরা গর্বিত। আমরা গর্বিত আমাদের আশা কর্মীদের জন্য, আমরা গর্বিত আমাদের আইসিডিএস থেকে শুরু করে সমস্ত সমাজকর্মীদের জন্য, সিভিক ভলেন্টিয়ার্স হোক, হোমগার্ড হোক, সকলের জন্য আমরা গর্বিত। এই জেলাতেও একশো ছাপ্পান্ন কোটি টাকার লোন দেওয়া হয়েছে, তেরো লক্ষ ছত্রিশ হাজার টাকা, তেরো লক্ষ ছত্রিশ হাজার লোককে লোন দেওয়া হয়েছে এবং চব্বিশ পরগনার সংখ্যালঘু যুবক যুবতীদের একশো ছাপ্পান্ন কোটি টাকার লোন দেওয়া হয়েছে। দেশের মধ্যে সংখ্যালঘু উন্নয়নে বাংলা রাজ্যে প্রথম, বাংলা কেন্দ্রে প্রথম, বাংলা সারা বিশ্বে প্রথম। এটা মাথায় রাখবেন, এটা আমাদের গর্ব। আমাদের এখানে কবরস্থান বলুন, শ্মশান বলুন, বেরিয়াল গ্রাউন্ড বলুন, জায়ের থান বলুন, মাঝি থান বলুন, তীর্থস্থান বলুন, সব জায়গাগুলোতে উন্নত করা হচ্ছে। আমি জানি আগে কিছু রাস্তা তৈরি করা হয়েছিল, কিছু ভেঙে গেছে বড় বড় গাড়ি চলার ফলে। এখানে প্রায় প্রায় ঝড় বৃষ্টি হয়, ঝড় জল হয়। সারা বাংলায় অনেক রাস্তা, একটু গ্রামীণ রাস্তা, দেখুন সব রাস্তা তো একসাথে করা যায় না। আমরা এর আগেও প্রায় এক লক্ষের ওপর গ্রামীণ রাস্তা, শহরের রাস্তা মিলিয়ে করেছি। তাছাড়াও দু হাজার একুশে পথশ্রী আমরা চালু করি, যার মাধ্যমে এক এগারো হাজার রাস্তা আমরা করেছিলাম। দু হাজার বাইশে আমরা বাইশ তেইশে আরও বারো হাজার গ্রামীণ রাস্তা তৈরি করেছিলাম। আর দু হাজার তেইশ চব্বিশে আমি আজকে ঘোষণা করছি আরও বারো হাজার গ্রামীণ রাস্তা আমরা তৈরি করবার জন্য চার হাজার কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছি। খুব শীঘ্রই।